আমি গিয়ে ওকে হেল্প করি।
হুম,
দরজাটা বন্ধ করতে দিও না, দরজাটা বন্ধ হয়ে গেলে তুমি আর ভেতরে ঢুকতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে।
ভাই আমাকে দাও, হেল্প করি।
Hello everyone, welcome back to my new blog. আমি কাকলি, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এটা হলো লেক তাহোতে নেক্সট ডে, আর আগের দিন রাত থেকেই অ্যাকচুয়ালি snowfall স্টার্ট হয়ে গেছিলো।
হাত দিয়ে বরফটা করো। মারো ওকে, মারো। আরে ও দেখো তোমার সাথে খেলার জন্য ইয়ে নিয়ে এসছে, পুরো তোয়ালে তুলে মারছে। হ্যাঁ এরকম।
রাস্তায় বরফ নেই।
তাহলে কালকে কিচ্ছু ছিল না, আজকে সকালবেলা উঠে
না, রাত থেকে শুরু হয়েছে না, রাত্রিবেলা।
রাতে শুরু হয়েছে, কন্টিনিউয়াস পড়ে যাচ্ছে তার মানে।
না না,
সকালে যখন ওটা রাতে
এটা ভিডিও করে না এখানে।
দারুণ লাগছে।
পুরো সুইজারল্যান্ড নাকি রে?
তাড়াতাড়ি।
যেহেতু আমি আগের ভিডিওতে বলেছিলাম যে অনেক বেশি ক্লোজ ছিল, আমরা একটুখানি অন্য সময় চলে গেছিলাম। তো যাই হোক, পরের দিন এই বরফটা দেখেই না হয় একটুখানি মনের মধ্যে আনন্দ নিয়ে এলাম। গাছগুলো অ্যাকচুয়ালি খুব সুন্দর। ও গাছগুলো সুন্দর।
ওই জন্য গাছগুলো নেই বেঁচে।
আরে এটাও একটা ভালোই হলো না, এইটা আমরা কোনোদিনও দেখিনি।
ও সামনে একটু জুম করে নাও, একটু জুম করে নাও, সামনে এই পাহাড়টা দেখা যাচ্ছে না কিন্তু,
নাইস।
না, দেখা যাচ্ছে না।
কিন্তু দেখতে এমনি ভালো লাগছে, মানে ওটা।
বেশ রহস্য রহস্য ব্যাপার।
হ্যাঁ,
চেনটা লাগানো ছিল, চেন থেকে যদি পরে পরে
গাড়ি ফাড়ি চলছে।
এই সময় গন্ডোলা রাইডটা হলে ভালো হতো।
হ্যাঁ, কিন্তু এই সময় ওরা করাবে না তো, এত এত বরফে ওরা করাবে না। বাই চান্স যদি গিয়ারগুলো লক হয়ে যায় না, মুশকিল হয়ে যাবে। কারণ মাঝপথে গিয়ে গন্ডোলাতে দেখবে তুমিও বসে আছো, আমিও বসে আছি,
এই না, এখন অ্যাকচুয়ালি জোরে জোরে বরফগুলো পড়ছে, এখন পুরো জোরে জোরে হাওয়ার মতো।
ও তো বৃষ্টির মতো পড়বে।
পেছনের ওয়াইপারটা অন কর।
চলছে না, চলছে না, চলছে না।
পেছনের ওয়াইপারটা চলছে না, চলছে না।
মানে সামনে গাছটা, হ্যাঁ।
বলো।
হ্যাঁ, এই যে রাস্তাটা যাচ্ছে, এটা দেখতে ভালো লাগছে।
বলো না। হ্যাঁ বলো। হ্যাঁ।
তো বরফ আমি কোনোদিন দেখিনি।
এত বরফ না, মানে আমাদের ওখানে হালকা পড়েছে।
আমাদের ওখানে আমাদের লোকালিটিতে পড়েছে ওরকম ভাবে দেখেছি।
এটা তো বিরাট বড়, মানে
হ্যাঁ, এটা মানে টোটাল একটা বিশাল বড় এরিয়া জুড়ে পড়েছে।
যেদিকেই দু চোখ তাকাচ্ছি সেদিকেই শুধু সাদা সাদা বরফে ভর্তি। দেখতে কিন্তু ভালোই লাগছে, বেশ একটা আলাদা অনুভূতি। আর এই দেখুন রাস্তাটা কি সুন্দর দেখতে লাগছে দূর থেকে। আর সামনেই পাহাড় আছে বড় বড়, কিন্তু সেগুলো ক্যামেরাতে বোঝাতে পারছি না, কিন্তু নিজে চোখে দেখেছিলাম, সত্যি খুব সুন্দর লাগছিল দেখে। তবে আমরা এই ফেরার পথে অনেকটা টাইম আমরা এই রাস্তায় স্নোটা দেখতে পেয়েছিলাম, বেশ 1.5-2 ঘন্টা তো পেয়েইছি।
আমাকে চেপে দিচ্ছিল।
আমি তো চেপে চেপে দিচ্ছি, ওরে বাবারে। আচ্ছা দাঁড়া, চাপবো না আর, হয়ে গেছে তাই না? হয়ে গেছে তো,
ফটো তুলো, ফটো।
ভিডিও করছি তো।
এবার ফটোটা তোলো, ফটোটা, ফটো।
ওই বরফটা মানে উপরে লেয়ারটা জমে গেছে।
এইদিকে এটা দেখো, এদিকটা দেখো, এদিকটা, এদিকটা।
হ্যাঁ দেখবো দেখবো। তবে এর মাঝখানে ঈশান আমাকে টুকটুক করে ডিরেক্ট করে যাচ্ছে, ফটো তোলো, ভিডিও বানাও। তবে এই রাস্তাটা দেখুন, চারিদিকে কি সুন্দর সাদা, মনে হচ্ছে যেন কেউ বরফের চাদর বিছিয়ে রেখেছে।
গাড়িটার স্পিডটা আটকায় না বেশি।
এটা জল দেখেছো পুরোটা?
তুই হাই স্পিডে ওটা মুভ করতে পারবি, ওটা পড়ে যাবে না, পড়ে যাওয়ার ভয় থাকে না।
এটা কিন্তু জল, এটা ম্যাপে এখানে দেখাচ্ছে না।
হ্যাঁ,
কি পড়ে যাবে না
ওপরের সামানগুলো, জিনিসপত্রগুলো পড়ে যাবে।
তো? উপরে কেন জিনিসপত্র রাখার দরকার আছে?
স্টোরেজ স্পেস বলছে তো।
এখন তো ডিকিতে কেউ হচ্ছে না, তারপরেও জায়গা আছে।
হ্যাঁ, তারপরে জায়গা তুই যদি লং, এখানে দেখ, এখানে গাড়ি নিয়ে লোকে গোটা ইউএস ট্রাভেল করে, ঠিক আছে? আমাদের মতো নয় কিন্তু সিস্টেমটা।
এটা হলো একটা ভিউ পয়েন্ট। এখানে আমরা টুক করে একটু দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে পড়ে কয়েকটা ফটো সেশন করে নিলাম। তবে এখানে দেখুন চারিদিকে কিন্তু কোনো লোকজন নেই, পুরো ফাঁকা, আর ওখানে শুধু আমরাই ছিলাম। সৌমিত্র,
হ্যাঁ,
কি সুন্দর না?
ওই দিকটা হচ্ছে রেড লেক।
ও
দারুণ জায়গাটা।
ঠিক হয়ে যাবে।
এই দিকটা সুন্দর লাগছে দেখতে।
এখানে একদম চুপ হয়ে আছে।
না কথা বলছে তো, জিজ্ঞেস করলো এখন কোথায় যাব।
আমার মধ্যে হবো।
এখন আমার বাড়ি সিয়াটেল। তাত কি যাবে না সিয়াটেল? কেন রে? ওখানে আমার অনেকগুলো বন্ধু আছে।
তারা কি বলে কি বাংলায় কথা বলে তবে।
বাংলায় কথা বলে তো। তাত কি, তুই তো জিজ্ঞেস কর।
সিয়াটেলে সবাই বাংলায় কথা বলে।
এই যে আমাদের মতো বাংলায় কথা বলে।
এই একটা জায়গা ছিল।
এরকম একটা ছিল, এটা না, ওটা ডান দিকে একটা।
কালকে ভাব, কালকে পুরো এই জায়গাটা সেম জায়গা দিয়ে এসেছি। হ্যাঁ, সেম জায়গাটার দৃশ্য কেমন ছিল আর আজকে কেমন হয়ে গেছে।
হ্যাঁ লাগছে কিন্তু দেখতে।
পুরো বরফের চাদরে যেন পুরো শহরটাকে। ঈশান দেখ, দেখছিস?
এখানে আমার আসবে কি?
এসেছি তো বাবা, তো গাড়ি নিয়ে যেতে যেতে দেখ।
এই কি তো এবার নামবি?
হুম হুম।
নামা যাবে না বাবা। এই দিকটা দেখ, ডান দিকটা দারুণ লাগছে সমেত, দেখো।
আমি আর দেখে কি করবো, আমি আগে রাস্তা দেখি।
হ্যাঁ এইটাই হয় যে গাড়ি চালাতে দেখতে পারে না।
আজ কোনো প্রশ্নই নেই।
ও হয়েছে কোথায় যেন জমা থাকে।
এটা কি লেক? এটা কি লেক বাঁ দিকেরটা?
হ্যাঁ, এই এটা আমার মনে হচ্ছে ভালোই হলো বলো, সকালবেলা স্নান টান করে খাওয়া দাওয়া এবার গাড়ি রাইড
হ্যাঁ, ট্রাভেলস লেক।
তবে কিছু কিছু জায়গায় যেগুলো জল আছে, মানে ধরুন লেক, সেগুলো কিন্তু আমরা বুঝতে পারছি না কোনটা লেক বা কিছু। যখন আমরা ম্যাপে দেখছিলাম তখন বুঝতে পারলাম পাশে লেক আছে বা কোনো জায়গা থেকে, মানে যে জায়গাটা জল আছে আর কি, অল্প স্বল্প নদীর মতো বয়ে যাচ্ছে, তো সেটা আমরা ওই ম্যাপ দেখেই বুঝতে পারছিলাম, কারণ এতটাই বরফ জমে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, ওই দেখুন বাঁদিকে ওই জলটা হালকা দেখা যাচ্ছে, কিন্তু উপরে পুরো বরফ পড়ে আছে।
স্লো করে দাও এবার।
হিমো, কি হবে?
আস্তে আস্তে
কি হবে বলতে পারে?
সামনের রাস্তা দেখাই যাচ্ছে।
হ্যাঁ, স্লোই চল।
আমি এখনই তোমায় বললাম যে আমরা মনে হচ্ছে বিপদের জায়গা পার করে ফেলেছি। বাবা দেখ, কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, তার মানে ভালো স্নো হচ্ছে এখন, তার মানে নাকি মেঘ আছে?
কিছু দেখা যাচ্ছে না।
10 জায়গা
মেঘ আছে না, স্নো পড়ছে না, মেঘ আছে, মেঘটা চলে এসছে, তাই না?
হ্যাঁ,
শুধু সামনেরটুকু ভিশনই পাওয়া যাচ্ছে। সামনের মানে
স্নো।
না না, এটা পিক ছেড়ে এখান থেকে মনে হয় আমরা আবার নেমে যাবো।
ওর সিট বেল্টটা পরিয়ে দাও।
100 মিটার দেখা যায়, 100 মিটার না 50 মিটার দেখা যাচ্ছে।
ও ডান দিকটা, ডান দিকটা দেখো, ওটা বাঁ দিকে একটা যায় নদীর মতো আছে।
পুরো যেন মনে হচ্ছে আকাশ হারিয়ে মিশে গেছে, তাই না? দেখছিস ঈশান, তুই নাকটা কেন খুঁজছিস বাবা?
থান্ডার মাউন্টেন,
হ্যাঁ
এটা থান্ডার মাউন্টেন।
ও, ওই জন্যই মনে হয় এখানে বেশি বরফ পড়েছে। নামটাই তো রেখেছে ঠান্ডা।
না, এখানে আর একটু কম দেখো, কমে গেল আবার। এখানে একটু উঁচু ছিল।
হ্যাঁ, আবার আমরা আবার নিচে নামছি না,
এটা সমতল আছে, এখানে একটা ট্রেল আছে। হ্যাঁ, এখানে একটা ট্রেল আছে, যে ট্রেলটা আছে এখানে
জাস্ট ওই পয়েন্টটা মানে একটু উঁচুতে
ওই পয়েন্টটা গুলো ইয়েগুলো যেগুলো দিয়েছিলাম।
তোমাদের
না দেখো, একবার দেখে নিলাম না কি হতে পারে, তো এবার আমার ভয়টা কমে গেল।
ভাই রে
এবার আমরা আস্তে আস্তে করে শহরের দিকে এগোচ্ছি। এই সেই উইন্ডমিলগুলো যেগুলো আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে বলুন। দূর থেকে সূর্যের আলোটা পড়েছে, এখন প্রায় বিকেলবেলা।
ও আস্তে ঘুরছে।
এই যে ফিরেই আমরা চলে এসেছি ইন্ডিয়ান গ্রোসারিতে কিছু কেনাকাটা করার জন্য, একটু মাছ মাংস। আর এদের এখানে দেশি দোকান অনেক বেশি, আমাদের সিয়াটেলের তুলনায় অনেক বেশি দোকান, আর জিনিসপত্র অনেক বেশি মানে স্টকে আছে
এখানে মাছ আছে, তুমি দেখবে তো দেখো।
কোথায়?
আর কি এদের।
ওইদিকে ওদের ফ্রিজে আছে।
চলো।
পেয়ে গেছি।
যেহেতু ক্যালিফোর্নিয়া অনেক বেশি ইন্ডিয়ান থাকে, আর আমি এই প্রথমবার মানে আমেরিকাতে এসে এত মাছ দেখে একটু অবাকই হয়েছিলাম। বেশ ভালোই লাগছিল, মানে কোনটা নেবো কোনটা
হ্যাঁ, সবাই
স্মল করে দিতে।
ছাড়বো বুঝতে পারছিলাম না।
হ্যাঁ, কত? এটা কি ইলিশ মাছ?
কোথাও লেখা নেই?
না, লেখা তো নেই। হ্যাঁ, এইগুলো ইলিশ মাছ নাকি? মিঠা পানির মাছ
এইটা তো আচ্ছা,
এগুলো, মানে না, এগুলো কাতলা মাছ, রুই মাছ হবে। এই যে হিলসা ফিশ। ও, এখানে লেখা আছে আচ্ছা দামগুলো, এখানে নয়।
হিলসা ফিশ এগ, ডিমও বিক্রি হচ্ছে।
এই যে কোথায়?
ওই যে রহু ফিশ, সস্তা তো।
না, হ্যাঁ, এখানে একটা দাম এগ, ওটা এগ, এগ।
ইন্টারন্যাশনাল ফিড বা ফুড বাজারে তো আমার অবস্থা খারাপ হবে।
এই এখানে তো দেখো ইলিশের কিন্তু দাম সস্তা।
হ্যাঁ,
ইলিশের দাম সস্তা মানে সিয়াটেলের তুলনায় ওখানে অ্যাকচুয়ালি জিনিসপত্রের দাম কম লেগেছে ইন্ডিয়ান গ্রসারিতে। এই দেখুন আমরা আরেকটা জায়গায় এসেছি, এখানে আপ্পা কড়াই লেখা আছে একটা রেস্টুরেন্টের নাম। তো আমি আর পিয়ালিদি বলা বলি করছিলাম যে এই আপ্পা কড়াই অনেকে ব্লগে দেখি যে এই রেস্টুরেন্টে তারা খেতে আসে, ক্যালিফোর্নিয়া যারা থাকে, তো সেটা নিয়ে আমরা একটুখানি বলা বলি করছিলাম। আমরা অ্যাকচুয়ালি ফুচকা খেতেই এসেছি, ঠিক আছে। ওরা বললো নাকি ভালো ফুচকা পাওয়া যায়, এখানে বাংলাতে আবার লেখা আছে দোকানটা।
তো বলছি আমি এটা ভেবে দেখ, ফুচকা লেখা আছে বাংলায়, দেখ ভাই দেখ।
কোথায়?
ওই যে দেখো ফুচকা বাংলা।
ও নাইস।
লাইন পড়েছে কিন্তু।
এখানে পাশেই একটা ইন্ডিয়ান গ্রসারি দোকান ছিল দেখুন, যেখানে পান মিষ্টি সবই পাওয়া যাচ্ছে মোটামুটি। আর এটা আমাদের কাছে একটু অবাকই লেগেছে। এখানে আবার বাইরে দেখুন আবার আখ রাখা আছে, আখও বিক্রি হচ্ছে। মানে এখানে সব কিছুই পাওয়া যায়, যেগুলো সিয়াটেলে পাওয়া যায় না।
5 পিস $6। এটা থেকে তো আমরা সেই ওই যেটা তুমি কিনতে ওটা $8 কিনলে 50টা দিত, ঘরে আলু বানিয়ে খেতে পারতাম।
হ্যাঁ, সেটা হতে পারে। ঠিক আছে, আপাতত এটা কিনে নেওয়া হতো।
এটা একটা 5 পিস $6।
তাহলে 10টা নিয়ে নি নাকি?
হ্যাঁ,
10টা সবাই মিলে কিনি, এক দুদিন করে
10টা কি বেশি হয়ে যাবে?
10টা মানে 2 পিস করে হবে।
10টা মানে 2 পিস করে হবে, আর কি বেশি করবো, ওর থেকে কম কি আর করবো?
ফুচকাটা খেয়ে মোটেই আমার ভালো লাগেনি, কারণ কলকাতার ফুচকা অনেক বেস্ট। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।